Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এই ফ্যান্টাস্টিকের কেক বক্সটা। এটা আমাকে গিফট দিছে কোম্পানি থেকে, এন্ড তারা তাদের কেকগুলো নাকি অনেক মজা, তারা আমাকে ট্রাই করতে বলছে আর ভালো লাগলে তারা আমাকে আরো দেবে সেটা বলছে। এন্ড ভাবলাম যেহেতু তারা দিছে আপনাদের সাথে শেয়ার করি। তো এই বক্সটার মধ্যে কি কি আছে, আর এই বক্সটার টোটাল প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর এখানে এর ভিতরে কি কি থাকবে, কি কি কেক থাকবে, সেই কেকের পুরো একটা আইটেম এখানে দিয়ে দিছে। তো টোটালি কয়টা কয় পিস কেক থাকবে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। আর অলরেডি এর ভিতরে আমি একটা কেক খাইছি, সেটা মজা ছিল, আমি চকলেট কেকটা ছিল মনে হয়। তো এটা এখন অন করি। ইয়া তো এখানে আমি বলে বলে দিচ্ছি আর হচ্ছে বের করে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে তাদের যে ভ্যানিলা কেকটা, কাপ কেক, ক্রিম যে কাপ কেকটা, এটা হচ্ছে থাকে তিন পিস। সো এই তিন পিস কেকই আছে, আমি এগুলা সাইডে রেখে দিই। আর তারপরে এই যে যে চকলেট, এই চকলেট কেকটা, এটা হচ্ছে দুই পিস থাকে, তো আমি এক পিস এটা খাইছি, এটা মজা ছিল। আর মাফিন কেক, এই কেকটার সাথে সবাই মোটামুটি আমরা পরিচিত, বিশেষ করে বাচ্চারা যারা টিফিন নিয়ে আমরা। এই কেকটা চার পিস, এটা চার পিসই আছে। আর একটা হচ্ছে এদের পাই কেক, হ্যাঁ এটা হচ্ছে পাই কেক। এই কেকটা একটাই আছে, এই কেকটা টেস্ট করা হয়নি, টেস্ট করব। এমনি নর্মালি কিনেও এই কেকটা টেস্ট করা হয়নি। আর হচ্ছে ওনাদের লেয়ার কেকটা, এটা আমার খুব ফেভারিট একটা কেক। তো এই কেকটা ডিজাইনটাও যেমন দেখতে সুন্দর, খেতেও তেমন মজা। আর থাকে এর মধ্যে একটা ভ্যানিলা লেয়ার কেক, এই কেকটাও মজা। তো সবকটা কেকই কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম এগুলো এক একটা পার পিস হচ্ছে দশ টাকা করে। টিফিনের জন্য একদম পারফেক্ট কেক, আর খেতেও যেহেতু মজা। নুসরাত এটা মানে প্রতিদিন টিফিনে স্কুলে ঢোকার আগে আম্মুর কাছ থেকে কেকগুলো কিনে কিনে নেয়, আমিও নিই। আর আজকে যেহেতু তাদের এরকম কম্বো প্যাক পেয়ে গেছি সবগুলো একসাথে, তাহলে নাচতে ইচ্ছা তো এমনি করে। আর যাই হোক, কেকগুলো কিন্তু অনেক মজা, আপনারা চাইলে কেকগুলো টেস্ট করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক যেমন আমার ভালো লাগে। আমি একটা একটা কেক, প্রত্যেকটা কেক একটা একটা করে আপনাদের খুলে দেখাই। ফার্স্ট অফ অল যে কেকটা আমার পছন্দ বেশি, লেয়ার কেকটা, এই ডিজাইনার, ওই কেকটা আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে এদের লেয়ার কেকটা, এই যে জেব্রা কেকটা, যেটা একদম কেকটা দেখতেও এরকম ডিজাইন, দুই সাইডেই সেম ডিজাইন, আর ভিতরে কিন্তু তাদের ক্রিমটাও থাকে। কেকটা সফট আর খেতেও মজা।
এরপর আমি ভাঙবো এই কেকটা, যে কেকটা দুইটা দিছিল, এটা অলরেডি একটা আমি খাইছি, এটাও ভেঙে দেখাচ্ছি। এই যে এরকম হচ্ছে কাপ কেকের যে কাগজগুলো থাকে সেই কাগজগুলোর সাথে খুব সুন্দর করে দেয় কেকটা। এই কেকগুলোও খেতে মজা। এর মধ্যেও হচ্ছে ক্রিম ভর্তি, এই যে এর মধ্যেও ক্রিম। এবার হচ্ছে ভাঙবো মাফিন কেক। এটা ইউজুয়ালি সবাই খেয়ে থাকে, এটাও সেম। আর যেহেতু মাফিন এটা একটু বেশি ডার্ক। দেখি এটার ভিতরে, এই যে এটার ভিতরে ক্রিম নেই, বাট এই কেকটাও অনেক সফট আর হচ্ছে ডার্ক দেখতে বেশি, চকলেটটা বেশি থাকে। হুম, মজা। এবার ভাঙবো এদের পাই কেকটা। ভাঙার আগে আরেকটা কেক আছে। ও, আরো দুটা কেক আছে এখনো। একটা এই লেয়ার ভ্যানিলা কেক আর একটা কাপ ভ্যানিলা কেক। কাপটাকে ভাঙি। ভ্যানিলা কেক আমার বেশিটা পছন্দ না, যার জন্য আমি ভ্যানিলাটা সবসময় অ্যাভয়েড করি। এটার মধ্যেও ক্রিম। ভাঙবো লেয়ার ভ্যানিলা কেকটা। এটাও সফট আর ভিতরে ক্রিম থাকে। আর এইবার ভাঙবো ওনাদের স্পেশাল যে পাই কেকটা। এই কেকটা আমার আগে টেস্ট করা হয়নি, আজকে এই প্যাকেজটা খুলে আমি এর মধ্যে এই কেকটা দেখছি। তো এই কেকটা আমার কাছে নতুন, আমি এটা একটু খুলবো। ওটা প্যানকেকের মতো, প্যানকেক দুইটা অ্যাডজাস্ট করা। দেখি ভিতরে ক্রিম আছে কিনা। হ্যাঁ, এটার ভিতরে ক্রিম আছে। কেকটার সাইজ ছোট, বাট আশা করি খেতে মজা হবে। খেয়ে দেখি। এই যে এক দুই তিন চার পাঁচটা কেক, এই পাঁচটা ট্রাই করা আছে, ছয় নাম্বারটা ট্রাই করা নেই। হুম, এটা মজা, বাট ক্রিমটা কম। এই হচ্ছে পুরো ছয়টা কেক। আর এই কম্বো প্যাকেজটা আপনারা যদি একসাথে কিনতে চান তাহলে দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া আপনারা সিঙ্গেল সিঙ্গেল করে কিনতে চাইলে তো দোকানে যে পেয়েই যাবেন। ফ্যান্টাস্টিকের ইয়াম কেকের যে কম্বিনেশনটা আপনারা আশা করি সবার ভালো লাগবে। এবং এই একটা প্যাকেজ কিনলে মিনিমাম রেগুলার যদি টিফিনে একটা করে কেক দেওয়া হয় তাও কিন্তু এক সপ্তাহ অনায়াসে চলে যাবে। মোট এর মধ্যে কেক থাকে হচ্ছে মোট আঠারো পিস, সবগুলা মিলায়। সো আঠারো পিসে কিন্তু অনায়াসে দুইটা সপ্তাহ চালানো যাচ্ছে, প্রতিদিন একটা একটা করে। তো এই একটা কম্বো প্যাকেজে কতগুলা কেক পেয়ে যাচ্ছেন এবং সাথে কতদিন এক্সট্রাও চালাতে পারছেন। তো আর লেট না করে এখনই আশেপাশের দোকানগুলো চলে যান আর যে ফ্যান্টাস্টিকের এই কেকের কম্বোটা কিনে ফেলেন। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।